Apu Biswas কেন তার ছেলের জন্মদিন বড় করে উদযাপন করে না? আজকে এই প্রশ্নের উত্তর জানাবো আপনাদেরকে। তার আগেই বলে রাখছি, Apu Biswas আর bubly দুজন কিন্তু দু মেরুর। মানে দু মেরুর বললাম এই জন্য যে একজন আরেকজনের ছায়াটাও সহ্য করতে পারে না। সেখানে bubly কিন্তু বারবার অপু বিশ্বাসের ব্যক্তিগত লাইফের মধ্যে ঢুকে যায়। যে কোনোভাবে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে অপু বিশ্বাসের লাইফে bubly কিন্তু বিচরণ করে। আর bubly র এই অতিরিক্ত নাক গলানোটাই অপু বিশ্বাসের পছন্দ না। Apu Biswas যেখানে bubly র উপস্থিতি পছন্দ করে না, সেখানে bubly কিন্তু বারবার বাধা হয়ে দাঁড়ায় অপু বিশ্বাসের জীবনে। এটা কিন্তু শুরু থেকেই হয়ে এসেছে। মানে bubly যখন থেকে সিনেমা জগতে এসেছে তখন থেকেই কিন্তু bubly সব সময় অপু বিশ্বাসের জীবনটা একদম হেনস্থা করে ছেড়ে দিয়েছে। আর এখনও যখন ছেলের বার্থডে পালন করবে তখনও কিন্তু অপু বিশ্বাসের ছেলের জন্মদিনে bubly উইশ করে জানায় যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে অমুক তমুক, মানে তার ছেলেকে দিয়ে উইশ করায়। আর সেটাই কিন্তু Apu Biswas মেনে নিতে পারে না। এটা অপু বিশ্বাসের কাছে এক ধরনের নোংরামি। মানে bubly র এই নোংরামিটা কতদিন চালাবে bubly জানি না, তবে প্রতি বছরই কিন্তু bubly এটা করছে। আর অপু বিশ্বাসও বড় করে আয়োজন না করে জাস্ট শাকিব খানের সাথে, জয়ের সাথে, মানে শাকিব খানের ছেলের সাথে, শাকিব খানের সাথে একটা কেক কাটার ছবি আপলোড দিচ্ছে, যাতে করে bubly খুব জ্বলে। এটাই কিন্তু bubly কে জ্বালানোর জন্য Apu Biswas করছে।